আসসালামু আলাইকুম। এখানে বত্রিশশো স্কোয়ার ফিটের চার ইউনিটের একতলা বিল্ডিং কমপ্লিট করা হবে। আর এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন। চারতলা ফাউন্ডেশন দিয়ে উপরে আঠাশটা কলাম, আঠাশটা কলাম ঢালাই করতে কত টাকা লাগবে? উপরে আঠাশটা কলাম কিন্তু ঢালাই করা হয়ে গেছে এবং নিচতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে? যারা বিল্ডিং করতে চান তাদের এখান থেকে একটা আইডিয়া নিতে পারবে। তো এখানে এটার যে চারতলা ফাউন্ডেশন, এটা এখানে কিন্তু ফাইলিং লাগে নাই। এখন ফাইলিং যদি লাগে হয়তো আপনার খরচটা বেশি লাগবে, এটা হলো ফাইলিংয়ের খরচ আলাদা লাগবে। তো এরকম একটা বিল্ডিং আপনি যদি কমপ্লিট করতে চান বত্রিশশো স্কোয়ার ফিটে, তাইলে প্রায় বর্তমান সময়ে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা লাগবে শুধু একতলা কমপ্লিট করতে, প্রায় সত্তর লক্ষ টাকার মতো লাগবে বত্রিশশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং আপনি কমপ্লিট করতে। এবং আপনি যদি শুধু ছাদ দিয়ে রেখে দিতে চান, অনেকে আছেন যে আমি বিল্ডিং করব পরবর্তীতে, এখন আমরা ছাদ দিয়ে রেখে দিব, তাইলে এখানে দেখা যাচ্ছে যে আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লাগবে শুধু ছাদ দেওয়া পর্যন্ত বত্রিশশো স্কোয়ার ফিটের চারতলা ফাউন্ডেশন দিয়ে একটি একতলা শুধু বেস ঢালাই করে যদি আপনি ছাদ দিয়ে রাখেন। এবং এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার যদি জায়গা নিচু থাকে বা জায়গা যদি আপনার দেখা যায় মাটি লাগে বেশি, তাইলে খরচটা বেশি হবে। এখানে হয়তো তিন ফিটের মতো বালি লাগছে বা মাটি লাগছে, যার কারণে আপনার এখানে এই টাকাটা খরচ হয়েছে। তবে এখানে চার ইউনিটের বাড়ি হলেও এক ইউনিট কিন্তু খোলা থাকবে যে আপনার পার্কিংয়ের জন্য, কারণ পার্কিং যদি না রাখা হয় এই বিল্ডিংটা হবে চারতলা। চারতলা বিল্ডিংয়ে প্রায় ষোলোটা ইউনিট, ষোলোটা ইউনিটের যারা ভাড়া থাকবেন তাদের তো কেউ মোটর সাইকেল থাকবে, একটা গাড়ি থাকবে, তাদের ক্ষেত্রে তো এখানেই রাখতে হবে, বিল্ডিংয়েই রাখতে হবে যারা থাকবেন এই বিল্ডিংয়ে ভাড়ার জন্য, ভাড়া দিয়ে। তো এখন আমরা যদি উপরের তলা হিসাব করি যে কলাম ঢালাই করতে কত টাকা লাগবে, তো কলাম ঢালাই করতে আঠাশটা কলামের মতো আছে এখানে। তো আঠাশটা কলাম যদি হয় আপনার বত্রিশশো স্কোয়ার ফিটে, তাইলে আঠাশটা কলাম ঢালাই করতে প্রায় সত্তর ব্যাগ সিমেন্ট লাগবে। কিন্তু সিঁড়ি ঢালাই করা হয়েছে একটা, তো সম্পূর্ণ টোটাল ঢালাই করতে প্রায় সত্তর ব্যাগ সিমেন্ট, এখানে হচ্ছে যে প্রায় দেড় টনের মতো রড লাগবে। তো সব মিলাইয়ে প্রায় কলাম ঢালাই করতে মজুরি সহ পাঁচ লক্ষ টাকার মতো লাগবে। এবং দ্বিতীয় তলার যদি ছাদ ঢালাই করে বা ছাদ ঢালাই করা হয়, তাহলে দেখা যাবে যে কলাম তো ঢাইলা, কলাম ঢাইলা যদি আপনি দ্বিতীয় তলায় ছাদ ঢালাই করেন, তাহলে এখানে প্রায় দেখা যাবে যে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা খরচ হবে টোটাল।
নিচে আপনার লাগবে দেখা যাচ্ছে চল্লিশ লক্ষ, আর উপরে গিয়ে প্রায় বাইশ লক্ষ টাকার মতো লাগবে। কারণ উপরে কিন্তু টাকাটা খরচ কম হয়, নিচতলায় বেশি হয়। তো যেমন আপনি যদি আমি বাইশ লক্ষ টাকা ধরি আর এদিকে চল্লিশ লক্ষ টাকা ধরি, তাহলে দেখা যাবে যে পনেরো লক্ষ বা ষোলো লক্ষ টাকার মতো ডিফারেন্স, মানে বেশি লাগবে নিচতলায়, পনেরো থেকে আঠারো, পনেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো বেশি লাগে নিচতলায়। কারণ এটা হচ্ছে যে ফাউন্ডেশন, তারপর নিচের যেই কাজ, ফ্লোর, এই এইগুলাতেই টাকাটা বেশি লাগে, উপরে তলায় কিন্তু কম লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এই ভিডিও থেকে আপনারা অনেক আইডিয়া পাবেন।